হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদের জন্য একটা ফাটাফাটি দুর্দান্ত ভিডিও নিয়ে আসছি আজকে। পালসার 125 2025-এর মডেল 2024, আর দেখাবো পালসার P150, একদম super mint condition, finance available রয়েছে। সামনে পুজো আসছে, পুজো ধামাকা অফার চলছে, ফ্রি হেলমেট, ফ্রি পেট্রোল, আর সাথে থাকছে এক্সচেঞ্জ অফার। তোমাদের যদি কোনো পুরোনো গাড়ি থাকে তো সেই গাড়ি দিয়ে তোমরা আবার রিপ্লেস করে কোনো একটা ভালো গাড়ি নিতে পারো, সাথে আবার ফাইন্যান্সও করে নিতে পারো। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কি গাড়ি দেখাবো। দেখতে পাচ্ছ 2024-এর মডেল পালসার 125, একদম অসাধারণ কন্ডিশন, সুপারমিন কন্ডিশন হয়েছে, কাটা সিট, একদম ফ্রেশ গাড়ি, অসাধারণ গাড়ি। যারা যারা ফাইন্যান্সে নিতে চাও তো ফাইন্যান্সে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছ E20 model রয়েছে, একদম ফ্রেশ গাড়ি। তো একদম সস্তায় পেয়ে যাবে তোমরা, শুধুমাত্র 92,000 টাকা পেয়ে যাবে। একদম দুর্দান্ত গাড়ি রয়েছে, 24-এর মডেল, ফ্রেশ গাড়ি, মাত্র 6,000 কিলোমিটার চলা দেখতে পাচ্ছ। Red black sticker, super mint condition রয়েছে। এরকম গাড়ি তোমরা কোথাও পাবে না, শুধুমাত্র পাবে A1 মোটরসে। আর সাথে থাকছে তোমাদের জন্য ফ্রি হেলমেট, সাথে থাকছে অনেক অনেক ডিসকাউন্ট, আর সাথে থাকছে এক্সচেঞ্জ অফার। তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারো, ফাইন্যান্স করে নিতে পারো। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে তোমাদের কাছে আগে নোটিফিকেশন যায়, তোমরা যাতে প্রথম ভিডিও দেখতে পারো। তো তারপর দেখা যাচ্ছে 2025-এর পালসার 125, দেখতে পাচ্ছ ফ্রেশ গাড়ি, একদম অসাধারণ। TFT display রয়েছে, ফুল একদম full LED, sorry full digital meter রয়েছে এখানে। E20 model 2025-এর গাড়ি, একদম দুর্দান্ত কন্ডিশন করে রয়েছে। নিউ মডেল, একদম নিউ মডেল, মোটামুটি 3-4 মাস বয়স, ফ্রেশ গাড়ি, একদম এরকম গাড়ি তোমরা সেকেন্ড নিতে চলে শুধুমাত্র তোমাদেরকে আসতে হবে A1 মোটরসে। তো দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন, আরও গাড়ি রয়েছে আমাদের কাছে, অনেক অনেক গাড়ি। তো তোমরা দেখতে পাচ্ছ এই গাড়ি। আরও দেখাবো পালসার আমাদের কাছে রয়েছে কম দামের। তো এই গাড়িগুলো কালকে ঢুকেছে, যারা পালসার নিতে চাও একদম অল্প বয়সে তো চলে আসতে পারো, আমাদের কাছে পেয়ে যাবে পালসার 125, ফ্রেশ গাড়ি, ফাইন্যান্স রয়েছে। তাতে আরও কত রকমের গাড়ি রয়েছে এখানে, ভিতরের দিকে রয়েছে, আরও বাইরের দিকে গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছি কত রকমের গাড়ি। তারপরে স্কুটি রয়েছে, চার্জার স্কুটি ওলা রয়েছে। কেউ যদি ইলেকট্রিক স্কুটি নিতে চাও ওলা, তো আমাদের কাছে রয়েছে একটা, চলে আসতে পারো। মাত্র তোমাদেরকে দিয়ে দেবো 90,000 টাকা। 90,000 টাকা পেয়ে যাবে মাত্র 8-10 মাসের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি রয়েছে। তারপর দেখতে পাচ্ছি পালসার P150, একদম ফ্রেশ গাড়ি, পালসার P 24-এর মডেল রয়েছে, ABS BS6, এটা দাম থাকছে মাত্র তোমাদের জন্য শুধুমাত্র 90,000 টাকা। শুধুমাত্র 90,000 টাকাতে পেয়ে যাবে তোমরা পালসার P150, একদম ফ্রেশ গাড়ি BS6-এর। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ গাড়ি, অসাধারণ গাড়ি রয়েছে আমাদের কাছে। সাথে রয়েছে আরও একদম অ্যাপাচি রয়েছে, নতুন নতুন একদম নতুন এক্সটেক মডেল দেখতে পাচ্ছ, সুপার এক্স কানেক্ট AA সিরিজের একদম 1-1.5 বছরের গাড়ি, মাত্র দাম থাকছে 1,20,000 টাকা।
একদম ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছ। তারপর দেখাচ্ছি তোমাদেরকে NS 125 2024-এর লাস্টের মডেল, একদম মাত্র কয়েক মাসের গাড়ি, একদম দেখতে পাচ্ছ নতুন মডেলটা আছে, full digital meter E20 model, একদম ফ্রেশ গাড়ি। তোমাদের জন্য দাম থাকছে মাত্র 1,07,000 টাকা। যে যারা NS লাভার আছে তো NS নিতে চাও তো চলে আসো আমাদের কাছে, একদম ফ্রেশ গাড়ি দেখাচ্ছি। দেখো কন্ডিশন গাড়ি কেমন আছে, একদম ফ্রেশ গাড়ি, মাত্র দাম থাকছে 1,07,000 টাকা। তোমরা 40-50 হাজার টাকা ডাউন দাও আর সাথে পেয়ে যাবে NS 125, একদম ব্ল্যাক কালার গ্রে কালারের সাথে রয়েছে, একদম ফ্রেশ। তারপরে FZS রয়েছে লাল কালার, মাত্র দাম থাকছে তোমাদের জন্য 1 লাখ টাকা। 23-এর লাস্টের মডেল রয়েছে। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর দেখতে পাচ্ছ আমাদের কাছে কত রকমের গাড়ি কালেকশন রয়েছে, গ্লামার, সুপার SP, এখানে কাস্টমার আসছে, গাড়ি দেখতেছে। আর এই পালসারগুলো দেখালাম যে যা কেউ যদি নিতে চাও তো চলে আসো, অবশ্যই আমাদের কাছে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে তোমাদের জন্য, আর ফ্রি হেলমেট। আর চলো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।